মহরম মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। কিরে বাজান কইতাম নি না, শেষ করে দি নাকি?
কিরে বাজান কইতাম না, না শেষ করে দিই নাকি?
ধারাবাহিক আলোচনা হবে। মারহাবা কোন।
ধারাবাহিক আলোচনা হবে। মারহাবা কোন।
প্রত্যেকটা কথা আপনারা মনে রাখবেন এবং যে যে নামগুলো বলবো আপনারা সেগুলো বলবেন।
প্রত্যেকটা কথা আপনারা মনে রাখবেন এবং যে যে নামগুলো বলবো আপনারা সেগুলো বলবেন।
তাহলে আমার সাথে একটু নাত রাসুল গামো মাঝে মাঝে কষ্ট হইব?
তাহলে আমার সাথে একটু নাত রাসূল গান মাঝে মাঝে কষ্ট হইব?
নাত রাসুল না গাইলে তো সুন্নিদের অন্তর খোরাক হয় না।
নাত রাসূল না গাইলে তো সুন্নিদের অন্তর খরাক হয় না।
কথা কোন ঠিক না বে ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
সকল একসাথে। ওরে মহরম মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে।
সকলে একসাথে।
আজে আশেকেরা আশুরার মাহফিল সাজাইছে, আজে ইমানদাররা আশুরার মাহফিল যাইছে, আজে ইমানদারের কলিজাতে আঘাতে লেগেছে, ঠিক কি না? আজ ইমানদারের কলিজাতে আঘাতে লেগেছে। ওরে নূর নবী জবান মোবারকে বলেছে, আমার আওলাদ ভালোবাসো বলছে হাদিসে। ওরে নূর নবী জবান মোবারকে বলেছে, আমার আওলাদ ভালোবাসো বলছে হাদিসে। হায় হায় ইমানদাররা কারবালাকে স্মরণ করতেছে, বলেন ইমানদাররা কারবালাকে স্মরণ করতেছে, আজ ইমানদারের কলিজাতে আঘাতে লেগেছে, ঠিক কিরকম? ইরবাজানে গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, দেখেন আমার মায়ার নবী ইমাম হাসান হোসেনকে কেমন ভালোবাসে। তিরমিজি শরীফের আরেকটা হাদিস আপনাদের সামনে বলি। বাজানরি, যাদের নাতি আছে তারা বোঝে নাতির ভালোবাসা কেমন। কথা কয় না, কথা কয় না। আম্মা ফাতেমা গেল, ইমাম হোসাইনকে কত ভালোবাসে বাজান। দুনিয়ার মধ্যে দুইজন মানুষ ছয় মাসের গর্ভে দুনিয়াতে এসেছে। মারহাবা কয় না। আমরা জানি ছয় মাসের গর্ভ থেকে কোন বাচ্চা যদি দুনিয়াতে আসে সে মারা যায়, ঠিক কিনা? সে মারা যায়। কিন্তু ইমাম হুসাইন দুনিয়াতে ছয় মাসের গর্ভ থেকে এসেছেন। আরেকজন হলেন ইয়াহিয়া আলাইহিস সালাম, মারহাবা কোন। উনি দুনিয়ার মধ্যে ছয় মাসের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে এসেছেন। যদিও আমাদের দেশের মধ্যে সাত মাসের বাচ্চা হয়, ডাক্তাররা যখন বাচ্চা বের করে তাদেরকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে, কিন্তু ছয় মাসের বাচ্চা কেউ টিকিয়ে রাখতে পারে না। ইমাম হুসাইন শাবান মাসে হায় হায় ছয় মাসের গর্ভে দুনিয়াতে এসেছেন।
শাবান মাসে হায় হায় ছয় মাসের গর্ভে দুনিয়াতে এসেছে।
কেমন ভালোবাসেন বাজান রে, আপনার আজান আপনার দাদা দেয়, আপনার আজান আপনার মামা দেয়, আপনার আজান আপনার নানা দেয়, তারা কেমন ধন্য। ইমাম হুসাইনের ডান কানে আমার নবীজি আজান দিয়েছে, বাম কানে কামত দিয়েছে। কেমন ধন্য ইমাম হুসাইন হাসাইন। এর বাজান গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, ইমাম হুসাইন দুনিয়ার মধ্যে আসলো, হায় গায় আমার মায়ার নবী তো খুশি।